তোমাদের অনেকেই আমাকে ফোন করে বা SMS করে বলছো যে দাদা পড়াশোনা একদম করা হয়ে ওঠেনি, সামনেই পরীক্ষা, পরীক্ষা খুব খারাপ হওয়ার থেকে যদি একটু ভালো হয় এমন কয়েকটি প্রশ্ন দিন না, যাতে পরীক্ষা একদম খারাপ হওয়ার থেকে একটু অন্তত ভালো হয়। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা পরীক্ষার জন্য প্রিপারেশান কোনো কারণে নিতে পারোনি, পরীক্ষা খুব খারাপ হওয়ার থেকে অন্তত আমি মনে করছি একটু হলেও ভালো হবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দেখে নাও তোমরা কোন তিনটি বড় প্রশ্ন এবং কোন চারটি ছোট প্রশ্ন করে যাবে 10 এবং 5 নম্বরের। দেখো, তোমরা যারা কোনো রকমের ভালোভাবে পড়াশোনা করে উঠতে পারোনি তাদের জন্য বলছি, এই যে প্রশ্নটি দেখো, 1857 সালের মহাবিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। আমি মনে করছি এই যে প্রশ্নটি তোমরা একটা করে গেলে একটা কোশ্চেনই কমন পেয়ে যাবে, আমার মনে হয়েছে এটা। এই মহাবিদ্রোহের কারণ ও প্রকৃতি এই প্রশ্নটি তোমাদের এবছর আসার সম্ভাবনা 100-এ 100% বলে আমি মনে করছি। তাই তোমাদেরকে বলবো, যেহেতু তোমাদের হাতে সময় কম বলছো তোমরা এই প্রশ্নটি অবশ্যই অবশ্যই করে করো। এটা তোমাদের ফার্স্ট চয়েস রইল। সেকেন্ড চয়েস যে কোশ্চেনটা রয়েছে সেটা হলো, দেখে নাও, বাংলার শিক্ষা সমাজ সংস্কার আন্দোলন রূপে বা সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা বা কৃতিত্ব আলোচনা করো। তোমরা দ্বিতীয় প্রশ্ন হিসাবে এই প্রশ্নটি অবশ্যই করবে। 3 নম্বর প্রশ্ন দেখো, এই যে পলাশির যুদ্ধ থেকে দেওয়ানি লাভ পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য বিস্তার সম্পর্কে লেখো। এই তিনটি প্রশ্ন তোমাদের দিলাম, এই তিনটি প্রশ্ন তোমরা অবশ্যই করে করো। সঙ্গে বলি দেখো, এইভাবে তো পড়াশোনা হয় না, মাত্র তিনটে প্রশ্ন করে তিনটে প্রশ্ন উত্তর কমন পাওয়া যায় না, এটা কোনোভাবেই সম্ভব নয়। যাই হোক, যেহেতু তোমরা বলছো যে পড়াশোনা একদম করা হয়ে ওঠেনি, পরীক্ষা খুব খারাপ হবে, তার থেকে যদি একটু ভালো হয় সেজন্য তোমাদের জন্যই আজকে এই ভিডিওটি করা। তো এই তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই করে করো। যদি একটু সময় হাতে পাও তাহলে এই যে জাতীয় কংগ্রেস সম্পর্কে কিন্তু একটা প্রশ্ন থাকছে, জাতীয় কংগ্রেসের কার্যাবলী 1885 থেকে 1905, যেটা কিনা শুরুর দিকে বা নরমপন্থীদের কার্যাবলী, এটা কিংবা এই জাতীয় কংগ্রেসের উত্থানের কারণ, এই জাতীয় কংগ্রেস সম্পর্কে কিন্তু একটি প্রশ্ন থাকবে। তো তোমাদেরকে বলবো তোমরা এই তিনটে প্রশ্ন করার পর যদি সময় পাও তাহলে জাতীয় কংগ্রেস সম্পর্কে এমন একটি প্রশ্ন তৈরি করো যাতে এই নরমপন্থীদের কার্যকলাপ বা এই 85 থেকে 5 পর্যন্ত যে জাতীয় কংগ্রেসের কার্যাবলী এবং এর উত্থানের প্রেক্ষাপট, এই দুটো মিলিয়ে এমন একটা কোশ্চেন তৈরি করে যেও যাতে এই প্রশ্নটা পড়লে তোমরা লিখতে পারো। যাই হোক, এই চারটি প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই করো। আশা করছি এই চারটি প্রশ্ন করলে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় অনেকটাই সুবিধা পাবে। যেহেতু বলছো তোমরা যে তেমনভাবে প্রিপারেশন হয়নি, আমার মনে হয়েছে চারটি প্রশ্ন কিন্তু এবছরে তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর যারা পুরো সিলেবাস ভিত্তিক সাজেশান নিয়েছো, তারা সাজেশান ফলো করেছো, তাদের তো কোনো কথাই নয়, তারা সবই তৈরি করে নিয়েছো। তবে তাদেরকেও বলছি তোমরা কিন্তু এই চারটি প্রশ্ন তোমাদের যে প্রিপারেশান লিস্ট, সেই প্রিপারেশান লিস্টের উপর দিকে যেন থাকে, কারণ এই চারটি প্রশ্ন আমার মনে হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তো এই গেল 10 নম্বরের প্রশ্ন। এবার আসি 5 নম্বরের প্রশ্নের জন্য।
দেখো 5 নম্বরে যারা তোমরা পড়াশোনা একদম করে উঠতে পারোনি, সময় পাওনি, তাদেরকে বলবো দেখো তোমরা এই যে দেখো তৃতীয় পানিপথের যুদ্ধের কারণ ও গুরুত্ব, এই কোশ্চেনটা অবশ্যই করো। বাংলায় কে এবং কেন দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন, এটা করো। পলাশির লুণ্ঠন বলতে কী বোঝো, এই প্রশ্নটি করো। আর ডিরোজিয়ান বা নব্যবঙ্গদের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এটা করো। দেখো তোমাদের 4টে প্রশ্নের উত্তর করতে হয়, 5 নম্বরে 4টে 8টা থাকে, তার মধ্যে 4টে প্রশ্নের উত্তর করতে হয়। তো তোমাদের যেহেতু সময় নেই বলছো, তাই আমি 4টি প্রশ্ন দিলাম। এই 4টি প্রশ্ন তোমরা অবশ্যই করো। যদি সময় থাকে তাহলে এর আগে আমি যে লাস্ট মিনিট সাজেশন দিয়েছি বা এর আগে যে সাজেশনটা দিয়েছি সেটা কিন্তু ফলো করো। আর যদি সময় না থাকে তাহলে কিন্তু এই 4টে প্রশ্ন অবশ্যই করো। তার মধ্যে আবার বলি শোনো, এই যে ডিরোজিয়ান বা নব্যবঙ্গ, এটি আমি মনে করছি 100% আসার সম্ভাবনা, এই প্রশ্নটি 100% আসার সম্ভাবনা। আরও একটি প্রশ্ন যেটা কিনা 100% আসার সম্ভাবনা আমার মনে হয়েছে, সেটি হলো এই প্রশ্নটি, এই যে তৃতীয় পানিপথের যুদ্ধের কারণ ও গুরুত্ব আলোচনা করো। এই দুটো প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই। তো এই দুটো প্রশ্ন অবশ্যই করো। যারা পুরো সিলেবাস ভিত্তিক সাজেশন ফলো করেছো তারা তো করেইছো, তো তোমাদের যেহেতু হাতে সময় কম বলছো তাই তোমরা এই 4টি প্রশ্ন অবশ্যই করে করো। যদি মনে হয় যে 4টি করে সময় পাচ্ছ তাহলে এই প্রশ্নটি করো, 1935 সালে ভারত শাসন আইন, এবং সঙ্গে আরও একটি প্রশ্ন, এই যে মাউন্টব্যাটেন প্ল্যান সম্পর্কে টিকা লেখো, এটিও করো। যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আবারও বলছি, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্যই যারা কিনা কোনো কারণে এই পেপারের সামনে যে পরীক্ষা তার প্রিপারেশান খুব ভালোভাবে নিতে পারেনি, তাদের পরীক্ষা খুব খারাপভাবে বলছে, যাতে একটু ভালো হয়, খারাপের থেকে একটু ভালো হয়, তাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো দিলাম। একটু রিস্ক নিয়েই দিলাম, তোমরা এই প্রশ্নগুলো করে যেও, যেহেতু সময় কম হাতে বলছো। আশা করছি ভালো কাজ হবে বা তোমাদের সুবিধা হবে।